আজকে বাসায় রান্না কচুর লতি দিয়ে আর মাছ দিয়ে। দুইটা মাছ নিয়েছে, আরও রান্না আছে, শাক আছে, ডিম আছে, খাবো না। দেশি কচুর লতি রান্না করেছেন, অসাধারণ। আমার মার হাতের রান্না, বিশেষ করে কচুর লতি, কচু, তারপরে ওই যে মাটির তলার আলু, তারপরে ওল, এগুলো আমার মার হাতের রান্না যে দুনিয়ার সব থেকে ভালো সে এনে দিলেও আমার মার উপরে যেতে পারবে না আমার কাছে। সত্য কথা বলতে এগুলো সব বাটা মশলা রান্না করেছি, টাটকা বেটে টাটকা রান্না করেছিলাম, অসাধারণ। আর দেশি কচুর লতির অন্যরকম স্বাদ। আর মাছটাও ভালো স্বাদ আছে। তো বন্ধুরা আমি শুধু খেতেই থাকলাম, আপনাদের সাথে গল্প করার সময় নেই, কারণ অসম্ভব মজা হয়েছে। মজার মজার তরকারি হলে আমার ভাত খাইতে বেশি একটা দেরি হয় না, যখন তখন ভাত খেয়ে ফেলি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Only prama নামে ইউটিউবে একটা চ্যানেল আছে, সবাই একটু ওখানে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো আজকের মতো বাই বাই।